Good morning everyone. সকাল সকাল আজকে যে ভ্লগটা শুরু করছি সেটা একেবারে রান্নাঘর থেকে আর ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। ব্রেকফাস্টে এখানে দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছে মা। এখানে তিনজনের মতন মানে ব্রেকফাস্টে আমরা তিনজনেই আর কি এই গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাবো। তো সেই কারণে মা চালটা ধুয়ে জলটা ফেলে দিয়ে তারপর মানে ভাতটা বসিয়ে দেবে। ভাতটা বসিয়ে দিয়ে মানে এই আলু সেদ্ধ ভাতটা না আমরা স্কুলে যখন পড়তাম তখন আমি আর ভাই প্রায় খেয়ে যেতাম। তো এখন আর কি খুব খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে মাকে বলি, তো মা করে দিচ্ছে। আর এখানে বাইরের ওয়েদারটা দেখো জাস্ট, মানে সকালের দিকটা এতটাই রোদ থাকে যে কি বলবো। এই রোদে এখন ঝালাফালা অবস্থা, এদের অবস্থা দেখো, সব যে যার জায়গায় শুয়ে রয়েছে হাত পা ছড়িয়ে। আর এখানে তোমাদের ছাদে খেতে এনেছি একটুখানি গাছগুলোর অবস্থা দেখো, একটা দুটো করে ফুল হচ্ছে। আর সব গাছগুলো না মানে এত মানে ঝিমিয়ে যাচ্ছে, মানে এই কদিন যে হারে মানে গরমটা পড়েছে, মানে অসম্ভব গরম। এই গরমটা মানে জাস্ট নেওয়া যাচ্ছে না। ছাদের মাটিতে পা দিতে গেলে মনে হচ্ছে না কয়লার আগুন জ্বলা যে কয়লা হয় সেই কয়লায় পা দিচ্ছি, আগুন জ্বলছে নিচ থেকে, এই অবস্থা। মানে যদি এখানে জল ঢালছো মানে 5 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, এই রকম একটা বাজে একটা ওয়েদার দেখে বুঝতেই পারছো। তো চলো জলখাবারটা খেয়ে নিই। জলখাবার অলরেডি করা হয়ে গেছে মায়ের। আমি তোমাদেরকে একটুখানি ঘুরে ঘুরে আর কি দেখাচ্ছিলাম। তো আমি অনেক দিন হয়ে গেল, মানে 7 দিন হয়ে গেল ব্লগ দিইনি, কারণ জানোই দেখো কিছু কিছু জায়গায় না আমি সত্যি কথা বলছি যে আমি সবসময় হয়তো তোমাদেরকে একটা ভালো ব্লগ প্রত্যেক দিন রেগুলার নিয়মে আর কি দিতে পারি না। একটাই কারণ আমার নিজের একটা বিজনেস আছে, সেটা নিয়ে একটুখানি ব্যস্ত থাকি, যার কারণে হয়ে ওঠে না সবসময়। বাট আমি অবশ্যই চেষ্টা করি যে যাতে রেগুলার তোমাদের সামনে আসতে পারি। I hope একটা টাইম আসবে যখন রেগুলার তোমাদের সামনে আসবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি টেবিলটা একটুখানি মুছে নিচ্ছি। আর ভ্লগ আমি বেশি বড় করছি না সারাদিনে, কারণ দেখো সব কাজ দেখাতে গেলে একটা 20-30 মিনিটের ভ্লগ হয়ে যাবে, সেটা কিন্তু আবার চট করে কেউ দেখতে চায় না। আমি যেমন পার্সোনালি আমি নিজে পছন্দ করি যে একটু বড় ভ্লগ হলে আমার দেখতে ভালো লাগে, তা নাহলে মনে হয় এই শুরু হলো এই শেষ হয়ে গেল, এই ব্যাপারটা চলে আসে। বাট অনেকেই আছে, 99% লোক রয়েছে যারা একটু শর্ট ভ্লগ পছন্দ করে, তো তাদের জন্যই আর কি বেশি লেন্দি ভ্লগ আমি এখন এই টাইমটা দিচ্ছি না। অবশ্যই আগামী দিনে অনেক ভালো ভালো ভ্লগ আসতে চলেছে, সেগুলো তো তোমরা দেখতেই পাবে। আর সেটা দেখার জন্য হলেও আমার চ্যানেলটাকে তোমরা একটুখানি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা যে বেল বাটনটা, সেটাতে অল বাটনটাতে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে তার নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো ওখানে আমি খাবারের যে ব্রেকফাস্ট করে যে বাসনপত্র হয়েছিল সেটা মেজে নিলাম। আর এখানে মা তো মোচা কাটছিল, দেখতেই পেলে দুপুরের রান্না হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে। এখন বাজলো 2:30, আর 2:30টার সময় চলে এসেছি। এই যে দেখো মাছের ডিমের বড়া, মাছের তেল, এখানে হচ্ছে আলু পটলের তরকারি, ডাল, ঠিক আছে। আর ওখানে তো মোচা দেখতেই পাচ্ছ পাতে পাতে দেওয়া ছিল। এই হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবার খাওয়ার পর আর সেইভাবে মানে ভিডিও করা হয়নি, তো একেবারে বিকেলবেলা চলে এসেছি। তাই চা করতে করতে সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। সকলে আশা করছি ভালো আছো। আজ সারাদিন সবার ভালো কেটেছে আর কি। তোমরা যখন ভিডিওটা বসে দেখছো, জানি না কখন দেখছো, বাট এটা আমরা আজকে রাত্রিবেলা চলে এসেছি রুটি কিনতে। তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই রাস্তায় কতটা কি লোক কত আছে আর কত বেশি গাড়ি। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা।